কবর এমনই একটা দুর্ভিক্ষ জায়গা, কবর এমনই একটি মারাত্মক জায়গা, সেটা আপনাকে আমি কি দিয়ে বুঝাই? এই কবর যত কঠিন এবং জটিল, কবর যেমন কঠিন তার চেয়ে কঠিন এবং জটিল পরিস্থিতি হবে সেই কিয়ামতের দিন। কিয়ামত যত কঠিন এবং জটিল, তার চেয়ে হাজারো গুণে, তার চেয়ে লক্ষ গুণে জটিল এবং কঠিন হচ্ছে সেই জাহান্নাম। জাহান্নাম কত জটিল এবং কত কঠিন, এটা আপনাকে আমি কি দিয়ে বোঝাই? অতএব এই বিভীষিকাময় পরিস্থিতির দিনগুলোকে আমরা অতিবাহিত করতে হবে। প্রত্যেকটা ব্যক্তিকে, প্রত্যেকটা মুসলিমকে, প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা সম্প্রদায়কে সেই কবরের মধ্যে তাদের বিভীষিকাময় পরিস্থিতির সম্মুখীন হতে হবে। তাহলে সেই ভয়াবহ ফিতনা থেকে আমাদের বাঁচার দরকার আছে কিনা বলেন? অবশ্যই আছে। মানুষ এই কবর থেকে, কবরের ফিতনা থেকে, কবরের ভয়াবহ আযাব থেকে আজকে গাফেল। মানুষ আজকে দুনিয়ার প্রতিযোগিতায় ওতপ্রোতভাবে নেমে পড়েছে। শুধু দুনিয়া চাই আর দুনিয়া চাই, অথচ সবচেয়ে ব্যতিক্রম একটা জায়গা হচ্ছে এই কবর। এই কবরের জন্য মানুষের কোনো চিন্তা, মানুষের কোনো চেতনা নাই। মানুষ যখন মৃত্যুর দুয়ারে চলে যাবে, ফেরেশতা যখন তার কাছে চলে আসবে তার রূহ, তার জীবনটা হরণ করার জন্য, ওই সময় মানুষের হুঁশ ফিরবে, ওই সময় মানুষের চেতনা ফিরবে। সেদিন মানুষ তার বাস্তবতা বুঝতে পারবে, সেদিন মানুষ নিজেকে উপলব্ধি করতে পারবে, সেদিন মানুষ আফসোস অনুশোচনা করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাটাই তুলে ধরেছে, যখন কোনো মানুষের কাছে ফেরেশতা চলে আসে, আজরাইল চলে আসে, তার যখন জান কবজ করবে, এমন সময় মানুষ বাস্তবতা বুঝতে পারে, এমন সময় মানুষ বুঝতে পারে, আহারে আমি এই দুনিয়ার জীবনটাতে কিভাবে কাটালাম, এই দুনিয়ার জীবনটা খেল তামাশা করে কাটালাম, আমি তো কবরের জন্য কোনো প্রস্তুতি গ্রহণ করি নাই, আমি তো কিয়ামতের জন্য কোনো প্রস্তুতি গ্রহণ করি নাই, আমি তো জাহান্নাম থেকে বাঁচার কোনো প্রস্তুতি গ্রহণ করি নাই। তখন সে অনুশোচনায় বিভোর হবে আর আফসোস করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাটি তুলে ধরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হাত্তা ইজা জা আহাদুহুমুল মাউতু ক্বালা রব্বি জিউনি। সেদিন মানুষ যখন দেখবে তাদের কাছে কোনো ফেরেশতা চলে এসেছে, তাদের জীবন হরণ করবে বা তাদের রূহ কবর করবে, মৃত্যুর সামনে যখন তারা পড়ে যাবে তখন তাদেরকে তাদের বলবে, রব্বি, হে আমার রব, আমাকে একটু সময় দিন, আমাকে একটু সুযোগ দিন, আমাকে একটু দুনিয়াতে পাঠান। কেন দুনিয়াতে আসতে চাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পরের আয়াতের অংশেই তিনি বলছেন যে কেন তারা দুনিয়ার জীবনে আসতে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন লাআল্লি আমালু সালিহান, তারা দুনিয়াতে কেবলমাত্র একটি মাত্রের জন্যই দুনিয়াতে আসতে চাবে, সেটা হচ্ছে আমি তো দুনিয়ার জীবনে সৎ কাজ করতে পারি নাই, আমি তো দুনিয়ার জীবনে নেক আমল করতে পারি নাই, আমি তো দুনিয়ার জীবনে আল্লাহর হুকুম হাকাম মানতে পারি নাই, আমি তো দুনিয়ার জীবনে আল্লাহর পথ অনুযায়ী চলতে পারি নাই। সেদিন বলবে আল্লাহ আমাকে কিছু সময় দিন, আমি এই পৃথিবীতে এসে কি করব, লাআল্লি আমালু সলিহান, নেক আমল করব, সৎ আমল করব, তোমার হুকুম হাকামকে আমি মেনে নিব, তোমার কথা মতো আমি চলবো। তখন মানুষ বলবে, এই কথাগুলো কখন বলবে? যখন আজরাইলকে তারা দেখতে পাবে, যখন আজরাইলকে তারা দেখতে পাবে যে তাদের সামনে চলে এসেছে, একটু পরেই তাদের রূহ বের করে নিবে, একটু পরেই তারা তারা মৃত্যুবরণ করবে, এই সময়েই তাদের হুঁশ ফিরবে। এই সময় তারা বলবে যে হে আমার রব, রব্বি, হে আমার রব, আমাকে একটু সময় দিন, আমি পৃথিবীতে এসে শুধুমাত্র কেবলমাত্র তোমার ইবাদত করব, তোমার দাসত্ব করব। এই বলে ক্ষমা চাবে, এই বলে সময় চাবে। সেদিন তাকে কোনো সময় দেওয়া হবে না।